আচ্ছা, এটাকে যদি আমরা সরল করি কি পাচ্ছি? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে কি হবে? X square. X into one গুণ করলে কত হবে? এক্স, ঠিক আছে, সমান শূন্য। আচ্ছা বলো তো মান থাকতে পারে, এটুকু জেনে রাখবে যদি এই এক্স এর মাথায় দুই থাকে তার মানে জানবে এখানে এক্স এর দুটো মান হওয়া সম্ভব, দুটো মান। দু হাজার তিরিশের জায়গায় তিন হাজার তিরিশ যখন সাল হবে তখন ধরে নাও ওকে জিজ্ঞাসা করা হয়েছে বলো ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমার বয়স কত। দেখো এটাকে আমরা লিখতে পারি না X square plus B X plus C into one সমান শূন্য। এদিকটা দেখো, ধরো আমরা যদি এইরকম করি X into X into X plus one সমান ধরো শূন্য বলে দেওয়া আছে। কি লিখলাম? একটা সমীকরণ লিখলাম এখানে X into X plus one সমান শূন্য, এটা লেখা আছে। আচ্ছা, এটাকে যদি আমরা সরল করি কি পাচ্ছি? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে কি হবে?
Square.
X square. X into one গুণ করলে কত হবে? এক্স, ঠিক আছে, সমান শূন্য। আচ্ছা বলো তো এখানে এক্স স্কোয়ারের আগে কি আছে?
এক।
এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে কি আছে? এক আছে। এখানে এক্স এর আগে কিছু নেই মানে কি এক গুণ আছে, এক্স এর সঙ্গে এক গুণ আছে।
গুণ
আচ্ছা আরও একটা এরকম দিচ্ছি, ধরো এরকম আছে যে P into two P plus three সমান মাইনাস টু, ধরো এরকম আছে। যদি এইটাকে এরকমভাবে গুণ করি কি পাচ্ছি? এটার সঙ্গে গুণ করলে কত? Two P square, P into P P square plus P এর সঙ্গে যদি তিন গুণ হয় তাহলে কত হবে? Three P. আচ্ছা মাইনাস টুটা এদিকে গেলে কি হবে? প্লাস টু সমান শূন্য। লক্ষণীয় বিষয় যে এখানে এক্স এর মান আমরা জানি না, তাই তো? এক্স এর মান এখানে কত হবে বের করতে হবে এই সমীকরণটার সাহায্যে। এখানেও একই রকমভাবে পি এর মানগুলো জানি না, পি এর একাধিক মান থাকতে পারে। এটুকু জেনে রাখবে যদি এই এক্স এর মাথায় দুই থাকে তার মানে জানবে এখানে এক্স এর দুটো মান হওয়া সম্ভব, দুটো মান আমরা পাবো। এখানেও পি এর মাথায় দুই আছে, তাই না?
দুটো। হ্যাঁ।
দুটো মান। আমরা সূচকেতে পড়েছিলাম এই উপরে যেটা থাকে তাকে কি বলা হয়
সূচক।
বলো? সূচক, তাই না? মানে a to the power m, এই এমটাকে কি বলা হয়েছিল? সূচক, ঠিক আছে।
সূচক আর নিচটা নিধান।
আর নিচেরটাকে নিধান বলা হয়েছিল। ওকে, এবারে এই যে এক্স পি এই যে এইগুলো বলছি, এইগুলোর মান যা কিছু হতে পারে, এই অঙ্কের ক্ষেত্রে এক ধরনের, অন্য অঙ্কের ক্ষেত্রে আর একটা মান, এরকম হতে পারে। তো এই জন্য এদেরকে বলা হয় চলরাশি। কি বলা হয়? চলরাশি।
আর এক দুই তিন এদের মান কি ফিক্সড? আমরা এক বললে তো আমরা একটা নির্দিষ্ট সংখ্যাকে বোঝাই, দুই বললে নির্দিষ্ট সংখ্যাকে বোঝাচ্ছি, তাই না? এইগুলোকে আমরা বলি ধ্রুবক রাশি। তাহলে আমরা চলরাশি আর ধ্রুবক রাশি ব্যাপারটাকে বুঝতে পেরেছি? যে রাশির মান পরিবর্তন হয় সেটা তাহলে কি হলো? চলরাশি, আর যার মান পরিবর্তন হয় না সেটা ধ্রুবক রাশি।
চলরাশি। ধ্রুব।
উদাহরণ একটা দিচ্ছি, ধরে নিচ্ছি যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ ঠিক রাত বারোটার সময়, আচ্ছা দু হাজার বাইশ সালে এরম এরম দিচ্ছি, এটাই দিচ্ছি, দু হাজার পঁচিশে দ্বীপের বয়স হলো সাড়ে পনেরো, আচ্ছা পনেরো বছর, পনেরো বছর।
হুম।
আমি ওকে জিজ্ঞাসা করলাম যখন দু হাজার তিরিশ সালে জিজ্ঞাসা করলাম, ধরো কথাই বলছি, দু হাজার তিরিশ সালে জিজ্ঞাসা করলাম যে দীপ বলতো ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে তোর বয়স কত? ও কিন্তু সেই পনেরোই বলবে।
পনেরোই
যদি আমরা দু হাজার তিরিশের জায়গায় দু হাজার তিরিশের জায়গায় তিন হাজার তিরিশ যখন সাল হবে তখন ধরে নাও ওকে জিজ্ঞাসা করা হয়েছে বলো ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমার বয়স কত, সেই পনেরোই বলবে।
পনেরোই। ধ্রুব।
দেখো তাহলে এই যে ধ্রুবক বলতে এইটাকে ধ্রুবক বলছি আমরা, বুঝতে পারছো কি বলতে চাইছি? এবারে আমি ওকে বললাম দীপ তোমার বয়স কত? ও বলল, কথাই বলছি এখন বললো চোদ্দ বছর এগারো মাস এত ঘন্টা এতদিন, এরকম একটা বলে দিল।
হ্যাঁ।
তার পর মুহূর্তে আরেকবার জিজ্ঞাসা করলাম যে তোর বয়স কত? দেখো সেকেন্ড পাল্টে গেছে, কিছু হলেও বয়স বৃদ্ধি পেয়েছে, ঠিক তো? তার মানে ওইটা কি হয়ে গেল? চলরাশি, কারণ ধীরে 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 বাড়ছে।
চলরাশি।
ভালো করে এই দুটো জিনিস গুলিয়ে ফেলবে না কিন্তু।
হ্যাঁ, বাড়ছে। পরিবর্তন। হ্যাঁ।
দেখো একটা শর্ত যখন দিয়ে দিয়েছি তার সাপেক্ষে দেখো ওই বয়সটা ফিক্সড হয়ে গিয়েছিল, তার মানে বয়স এইটার সাপেক্ষে ফিক্সড, মানে তখন ধ্রুবক রাশি।
হ্যাঁ।
আবার যখন বলছি যে তোর বয়স কত এখন, তুই বললি, আবার কিছুক্ষণ পর আবার বলছি যে তোর বয়স কত, তখন সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু চেঞ্জ হচ্ছে না, ওটা চলরাশি।
চলরাশি।
যদি বলি যে আমাদের পৃথিবীর উপগ্রহ সংখ্যা কটা? একটা, চাঁদ, তাহলে ওটা কি রাশি?
চাঁদ। ধ্রুবক রাশি।
ধ্রুবক, তাই না? ব্যাপারটা কি বলতে চাইছি বুঝতে পেরেছো? তাহলে চলরাশি আর ধ্রুবক রাশি ব্যাপারটা হলো এই। তাহলে এখানে এক্স এর মান দেখো, এই এই যে এইটা দিয়েছি এতে তোর মান পঁচিশ পনেরো হয়েছে। এবারে জিতের ক্ষেত্রে যদি বলি যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে বয়স কত, ও ধর বললো ষোলো বছর।
দেখো সবসময় যে তার মানে ধ্রুবক রাশির মান সবার ক্ষেত্রে সমান হবে এরকম কিন্তু নাও হতে পারে।
হ্যাঁ।
এই শর্তে তোর ক্ষেত্রে পনেরো, তাহলে তোর কিন্তু ফিক্সড, ওটাই তো তোর জন্য ধ্রুবক, আবার ওর জন্য ষোলোটা ফিক্সড।
হ্যাঁ।
ধ্রুবক রাশির মান মানে তুই ভাবছিস সব জায়গায় একই মান হবে এরকম নয়, কারণ ওটা তো আলাদা, ক্ষেত্র বিশেষে আলাদা আলাদা মান হতে পারে। তাহলে ব্যাপারটা হলো চলরাশি আর ধ্রুবক রাশি বললাম। আচ্ছা, উপরে এই যে দুই আছে, যদি দুই দিয়ে এইরকম সমীকরণ আকারে থাকে তখন আমরা এটাকে দ্বিঘাত সমীকরণ বলি। কি বলি?
দ্বিঘাত সমীকরণ।
দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, এই দ্বিঘাত সমীকরণটাতে এতে কতগুলো চলরাশি আছে? একটা।
একটা।
ওই জন্য আমরা একটা বলি এক চল বিশিষ্ট, এক চল বিশিষ্ট। তাহলে এটা হলো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একই রকম এখানে কতগুলো চল আছে?
একটা। একটা।
একটাই, মানে একই রকমের। এখানে তুই ভাবছিস যে দুটো পি আছে, না এরকম না, একই রকম পি। ধর আর একটা সমীকরণ আমি লিখছি, ধরে নে two P square plus three Q plus two সমান শূন্য। দেখো পি আর কিউ দুটো আলাদা আলাদা, তাহলে এটা কিন্তু দ্বিচল বিশিষ্ট হয়ে গেল, এটা এক চল বিশিষ্ট আর রইলো না, ঠিক আছে।
দুটো। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমরা কি বললাম, এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দুই আছে যে দ্বিঘাত। সর্বোচ্চ ঘাতটা দেখবো, এই চলের যে সর্বোচ্চ ঘাতটা সেটা দেখবো। এটা যদি তিন থাকতো তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হয়ে যেত।
থ্রি।
মানে ধরে নাও এরকম আছে যে two x to the power x cube plus three x square plus x plus two সমান শূন্য। তাহলে এখানে চলের সর্বোচ্চ ঘাত কত? তিন।
থ্রি।
তাহলে এটা কিন্তু ত্রিঘাত সমীকরণ বোঝাচ্ছে।
হ্যাঁ।
কি বললাম বোঝা গেছে? আচ্ছা, আরেকটা জিনিস বলো তো, এইটা কত ঘাত? ধরো a minus two x square plus two x plus nine equal to zero.
হ্যাঁ।
A সমান বলে দেওয়া আছে যদি দুই হয়, এ সমান দুই, তাহলে এটা কত ঘাত সমীকরণ?
হ্যাঁ, এই সমান দুই, তার মানে ওটা শূন্য হয়ে যাবে, এক ঘাত সমীকরণ।
এক ঘাত সমীকরণ। দেখো এর মান যদি দুই হয় তাহলে দুই মাইনাস দুই, তাহলে x square plus two x plus নয় সমান তো শূন্য। তাহলে দুই মাইনাস দুই মানে তো শূন্য, শূন্যর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে শূন্য, তার মানে এই পুরোটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কত হবে? Two x plus actually nine সমান শূন্য। মানে দেখতে এইটা দ্বিঘাত, কিন্তু যেহেতু এই এক্স স্কোয়ারের আগে যে আছে তার মানটা শূন্য, তাহলে এক্স স্কোয়ারের কোনো কিছু নেই, ভ্যালু কি আমরা ধরবোই না, তাই তো?
ভ্যালু কিছু
তার মানে দ্বিঘাত সমীকরণ হতে গেলে যার এই যে স্কোয়ার যার সঙ্গে আছে, যে চলরাশির সঙ্গে আছে, তার আগের যে সংখ্যাটা সেটা অবশ্যই not equal to শূন্য হতে হবে, মানে এর মানটা শূন্য হলে চলবে না।
চলবে না।
তাহলে দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ এ কি, সাধারণ যদি সমীকরণ বলি, দেখো a x square plus b x plus c সমান শূন্য, যেখানে এক্স স্কোয়ারের আগে যে এটা আছে এই এটা not equal to শূন্য হবে।
Not equal.
এর মান শূন্য হলে কিন্তু হবে না, কারণ শূন্য হলেই তো স্কোয়ার, তার মানে স্কোয়ার আর নেই, তাই না?
হ্যাঁ।
এই বি আর সিটা কি? অবশ্যই বি আর সি কি হতে হবে না বাস্তব সংখ্যা ধ্রুবক হতে হবে। ওকে, আর এক্স তো চলরাশি জানো। তাহলে এই রকম যে সমীকরণ, যত সমীকরণ থাকবে এগুলোকে কি আমরা বলি না দ্বিঘাত সমীকরণ। এই আকারের যে সমীকরণ তাকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণ।
হ্যাঁ।
দেখো এই তোমাকে যদি বলি এক্স স্কোয়ারের সহগ কত, A x স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ার এর সহগ কত এ, মানে এক্স স্কোয়ারের সঙ্গে যে থাকে সঙ্গে তাকে আমরা বলি সহগ।
X A
তাহলে এক্স এর সহগকে বলো
X B
B. আচ্ছা তাহলে বলো তো এখানে এক্স টু the পাওয়ার শূন্যর সহগ কত?
C.
X to the শূন্য সহগ সি। কেন? এক্স টু the শূন্য মানে তো এক, তাই না? তাহলে সি মানে অ্যাকচুয়ালি সি ইন্টু এক, তাই না?
হ্যাঁ।
এটা একটু উনি ফ্রেশ করে লিখে দেখাচ্ছি। দেখো এটাকে আমরা লিখতে পারি না x square plus b x plus c into one সমান শূন্য। আরে c into one, a x square plus b x plus c into one মানেই তো এক্স টু the শূন্য রে, মানে এক্স টু the শূন্যর মান অ্যাকচুয়ালি ওয়ান হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এটা আগের বছর সেই সূচকের নিয়মাবলীতে পড়েছিলিস, ঠিক আছে?
এক্স
তাহলে এক্স টু the শূন্য, তাহলে বলি এক্স টু the শূন্য সহগ কত? সি।
সি।
ওকে, আচ্ছা তোমরা কিন্তু এখানে যদি বলে যে এক্স কিউবের সহগ কত,
এক্স কিউবের সহগ শূন্য।
শূন্য। দেখো এখানে নেই তো, তাহলে আমি শূন্য ইন্টু এক্স কিউব লিখে দেবো, এক্স কিউবের সঙ্গে তাহলে শূন্য নিশ্চয়ই আছে, তাই না?
হ্যাঁ।
তাহলে এক্স কিউবের সহগ কত হয়ে গেল এখানে? শূন্য হয়ে গেল। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো আমাদের দ্বিঘাত সমীকরণটা সম্পর্কে। ওকে, আচ্ছা এই দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করব তার অনেক রুলস আছে।
হ্যাঁ।
হুম, আজকে আমরা যেটা করব সেটা আগে তোমরা সেই এই ইয়ে সম্পর্কে করেছো, ওই মধ্য সহগ বিশ্লেষণ করেছো না?
হ্যাঁ।
মধ্য সহগ বিশ্লেষণ করেছো তো? আজকে যেটা করব আমরা সেটা হলো শ্রীধর আচার্যের সূত্রের প্রয়োগ, সূত্র প্রয়োগ করে দ্বিঘাত সমীকরণ কিভাবে সমাধান করব, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। তো আমি একটা দেখাচ্ছি, তোমরা বই খোলো। শ্রীধর আচার্যের সূত্র যেখানে আছে পৃষ্ঠা নম্বর বাইশে আছে,
বাইশ তো আমার একটু অ্যাডভান্স ওই তো হবে না,
মানে এইটা minus b plus minus root b square minus four ac by two a.
হ্যাঁ, আনাটা ভুল হয়ে গেল।
আমাদের সবাই হেভি জানি আমি
দেখো পৃষ্ঠ নম্বর বাইশের পৃষ্ঠ নম্বর বাইশের দুইয়ের দাগের আই,
দুয়ের দাগে নয়।
এই যে অঙ্কটা আছে থ্রি এক্স স্কোয়ার
আচ্ছা, আড়াই
প্লাস এগারো এক্স মাইনাস চার সমান শূন্য, এই সমীকরণটা আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বের করব। ঠিক আছে, তো এই সমীকরণটাকে সমাধান করব কিভাবে? সমাধান মানে কি, এক্স এর মান বের করাটাকে সমাধান বলা হয়। ঠিক আছে, আচ্ছা শ্রীধর আচার্যের সূত্রটা কি ছিল না, a x square plus b x plus c equal to যদি শূন্য হয় তাহলে এক্স এর মান হবে minus b plus minus root under b square minus four a c by two a.
minus
মানে দেখো এই এ বি এ সি যেগুলো আছে সব কিন্তু এই সহগগুলো লেখা হয়েছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ,
চলরাশির সহগগুলো লেখা আছে। তাহলে এই সমীকরণে আমরা যদি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করি তাহলে কি পাবো না, আচ্ছা বোঝানোর জন্য আমি এটাকে a x square plus b x plus c সমান তো শূন্য, তার মানে এখান থেকে বোঝাচ্ছে কি এ এর মান কত দেওয়া আছে অ্যাকচুয়ালি, এখানে তিন দেওয়া আছে, বি এর মান কত এগারো, আচ্ছা সি এর মান কত মাইনাস চার, কিন্তু চিহ্ন সহ বসাবো, চিহ্ন সহ বসাবো, সি এর মান কত না মাইনাস চার, তাই না?
মাইনাস এগারো। হ্যাঁ, তিন এগারো চার। হ্যাঁ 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 মাইনাস হ্যাঁ,
তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দিই এখানে, শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে পাই কি পাই না, এক্স সমান মাইনাস বি, তাই তো?
এগারো
তাহলে বি মাইনাস বি মাইনাস তাহলে কত হবে এগারো প্লাস মাইনাস root, আচ্ছা এবারে কি হবে না বি স্কোয়ার, তাই না?
রুট প্লাস মাইনাস এগারো স্কোয়ার এগারো স্কোয়ার
বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার মানে বি মানে কত এগারো স্কোয়ার, তাই না?
এগারো হ্যাঁ
আচ্ছা minus four AC, four A কত, এ কত তিন, সি সি কত মাইনাস চার বাই টু এ, তাহলে টু ইন্টু এ, এ মানে কত তিন।
four তিন মাইনাস চার থ্রি
দেখো এটা যে আমরা লিখেছি পরীক্ষার খাতায় বা পরে যখন করব তখন না লিখলেও হবে, আমরা সরাসরিটা বসিয়ে দেবো, এখন প্রথম প্রথম দেখাচ্ছি সেই জন্য এরকম করছি। তাহলে কত হবে এটা মাইনাস এগারো প্লাস মাইনাস, আচ্ছা এগারো স্কোয়ার মানে কত একশো একুশ, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, তিন চারে বারো, চার বারো
প্লাস চার তিন বারো চার বারো আটচল্লিশ
আটচল্লিশ, তিন দুগুণে ছয়, আচ্ছা মাইনাস এগারো প্লাস মাইনাস মাইনাস, এটা এটা যদি যোগ করে দিই তাহলে কত হবে নয় হচ্ছে আর ছয় হচ্ছে এক, তাই না?
ছয় তেরো।
মাইনাস এগারো প্লাস মাইনাস, আচ্ছা ওয়ান সিক্সটি নাইনের রুট কত হয়?
তেরো।
তেরো হয়, তাই না? তেরো বাই ছয়। আচ্ছা এত করার পরে প্লাস মাইনাস আছে, একটা প্লাস দিয়ে আর একটা মাইনাস দিয়ে হবে, তাহলে এক্স এর মান কত হয়ে যাচ্ছে? এক্স সমান মাইনাস এগারো, প্রথমে একটা প্লাস দিয়ে নিচ্ছি ছয়।
হুম। না,
আচ্ছা মাইনাস এগারো প্লাস তেরো, এটাকে কিভাবে করব না, বড় থেকে ছোটর বিয়োগ বড় চিহ্ন সামনে বসে, তাহলে তেরো থেকে যদি এগারোর বাদ দিই তাহলে কত হবে?
দুই
এটা দুই, আর বড় চিহ্ন তো প্লাস, শুধু প্লাসই বসবে, তাই না?
দুই দুই বাই ছয়। হ্যাঁ হ্যাঁ।
আর নিচে ছয় আছে, ছয় বসলো, ঠিক আছে। যদি কাটাকুটি করি তাহলে দুই তিনে কত? ছয়, তাহলে হয়ে গেল কত? একের
সরে বসবে।
একের তিন। ওকে, তাহলে এক্স এর মান কত হয়ে গেল? একের তিন হয়ে গেল। আচ্ছা আরেকটা কি, এক্স এর মান এক্স সমান কত? মাইনাস দিয়ে করব, তাহলে মাইনাস এগারো মাইনাস তেরো বাই কত? ছয়। আচ্ছা মাইনাস এগারো আর মাইনাস তেরো তাহলে কত হবে? এটা মাইনাস চব্বিশ ছয়, কাটাকুটি যদি করি ছয় চারে চব্বিশ না, তাহলে মাইনাস চার।
চব্বিশ। চার ছয় চব্বিশ মাইনাস চার। মাইনাস চার।
তাহলে এক্স এর মান কত হলো? একের তিন, এক্স এর মান চার, তাহলে লিখে দেবো অতএব নির্ণেয় সমাধান, তাই না? কি লিখবো?
হ্যাঁ।
নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান একের তিন
তিন, এই এক তিন আর
আর মাইনাস চার, এটা অথবা এটা, ঠিক আছে? বলো বোঝা গেছে? অসুবিধা আছে? নেই তো? তাহলে তুলে নাও।